যদি আপনাকে বলা হয় পৃথিবীর বুকে এমন এক দ্বীপ আছে যা তার বুকে লুকানো রহস্যকে রক্ষা করার জন্য যে কোনো কিছুই করতে পারে, আপনার কি বিশ্বাস হবে? এমন এক দ্বীপ যা গত ২২৫ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সেরা ট্রেজার হান্টার, ইঞ্জিনিয়ার এবং ধনকুবেরদের আকর্ষণ করেছে, আর বিনিময়ে তাদের দিয়েছে শুধু ব্যর্থতা, দেউলিয়াত্ব এবং মৃত্যু। একটি অভিশাপ, একটি মানি পিট আর ২০০ বছরের অমীমাংসিত এক ধাঁধা। কিংবদন্তি বলে এই দ্বীপের গুপ্তধন পাওয়ার আগে ৭ জন মানুষকে প্রাণ দিতে হবে। এখন পর্যন্ত ৬ জন মারা গেছেন এই গুপ্তধনের রহস্য উন্মোচন করতে গিয়ে। কি আছে Canada র নোভা স্কোশিয়ার এই ছোট্ট দ্বীপ ওক আইল্যান্ডের মাটির নিচে, যা পৃথিবীর সবচেয়ে জটিল ইঞ্জিনিয়ারিং দ্বারা সুরক্ষিত? কি আছে এখানে? জলদস্যুদের লুট করা স্বর্ণ, নাকি তার চেয়েও মূল্যবান বা ভয়ঙ্কর কিছু? এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আপনাদের জানাবো এমন এক গুপ্তধনের সন্ধান যা আজ পর্যন্ত অমীমাংসিত। আমাদের গল্প শুরু হয় ১৯৯৫ সালে। ড্যানিয়েল ম্যাকগিনিস নামে এক কিশোর অদ্ভুত কিছু একটা দেখতে পায়। মাটির মধ্যে একটি জায়গা যা অন্য জায়গার চেয়ে সামান্য দেবে গেছে, আর তার ঠিক ওপরেই একটি পুরনো ওক গাছের ডালে ঝুলছে একটি জাহাজের কপিকল। ম্যাকগিনিস বুঝে গিয়েছিল এটা স্বাভাবিক নয়। সে তার দুই বন্ধু জন স্মিথ এবং অ্যান্থনি ভনকে ডেকে আনে। তাদের মনে হয়েছিল তারা হয়তো ক্যাপ্টেন ডিক বা ব্ল্যাক বিয়ার্ডের মতো কোনো কুখ্যাত জলদস্যুর লুকানো গুপ্তধনের সন্ধান পেয়েছে। তারা খনন শুরু করে, কিন্তু যা তারা পেয়েছিল তা তাদের কল্পনারও বাইরে ছিল। মাত্র ১০ ফুট নিচে তারা পায় ওক কাঠের তৈরি একটি স্তর। তারা সেই স্তর ভেঙে আরও নিচে যেতেই ২০ ফুট গভীরে আবার ওক কাঠের স্তর। এরপর ৩০ ফুট নিচে আবারও একই জিনিস। এটা কোনো সাধারণ গুপ্তধনের গর্ত ছিল না, এটা ছিল পরম যত্নে ডিজাইন করা কোনো কাঠামো। তারা বুঝতে পারল এই কাজ তাদের একার পক্ষে সম্ভব নয়। খবর ছড়িয়ে পড়তেই পেশাদার গুপ্তধন সন্ধানকারীরা আসতে শুরু করে। ১৮০৪ সালে the ওয়ানসনো কোম্পানি খনন কাজ আবার শুরু করে। তারা ম্যাকগিনিসদের খনন করা ৩০ ফুট পার করে আরও গভীরে যেতে থাকে। প্রতি ১০ ফুট পর পর তারা ওক কাঠের স্তর পেতে থাকল। শুধু তাই নয়, তারা চারকোল এবং এক ধরনের সামুদ্রিক ঘাসের স্তরও খুঁজে পায়। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল ৯০ ফুট গভীরে। তারা একটি বড় সমতল পাথর খুঁজে পায়, যার গায়ে খোদাই করা ছিল অদ্ভুত সব সাংকেতিক চিহ্ন। এই চিহ্নগুলোর অর্থ কী? কয়েক দশক পরে হেলিফ্যাক্সের এক ভাষাবিদ দাবি করেন যে তিনি এই ধাঁধার অর্থ বুঝতে পেরেছেন, আর সেই অর্থটি ছিল ৪০ ফুট নিচে ২০ লক্ষ পাউন্ড পোতা আছে। এই আবিষ্কার গুপ্তধন সন্ধানকারীদের উন্মাদ করে তোলে। তারা নিশ্চিত হয়ে যায় তারা গুপ্তধনের খুব কাছাকাছি। তারা সেই পাথর সরিয়ে আরও খনন করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা জানত না তারা আসলে একটি ফাঁদে পা দিতে চলেছে। ৯০ ফুটের পাথর সরানোর পরের দিন খননকারীরা ফিরে এসে যা দেখল তাতে তাদের রক্ত হিম হয়ে গিয়েছিল। সেই গর্তটি প্রায় ৬০ ফুট পর্যন্ত পানিতে ভরে গেছে। তারা পানি সেচার চেষ্টা করল, কিন্তু পারল না। যে গতিতে পানি সেচা হচ্ছিল তার চেয়েও দ্রুত গতিতে গর্তটি ভরে যাচ্ছিল।
এবং পানিটা ছিল নোনা সমুদ্রের পানি। কিন্তু সমুদ্র তো শত শত ফুট দূরে, মাটির এত নিচে সমুদ্রের পানি কিভাবে এলো? এর উত্তর পেতে সময় লেগেছিল আরও ৫০ বছর। ১৮৪৯ সালে the Truro company আবিষ্কার করে ওক আইল্যান্ডের আসল রহস্য। এটি কোনো সাধারণ গর্ত ছিল না, এটি ছিল খুবই জটিল ও চালাকভাবে বানানো একটা ফাঁদ। যারা গর্তটি তৈরি করেছিল তারা এর মূল ঘরটার চারপাশে বিশেষভাবে তৈরি জল ঢোকার সুড়ঙ্গ তৈরি করেছিল। তারা দ্বীপের অন্য পাশে স্মিথ কোভ নামের সৈকতের নিচে শত শত ফুট লম্বা একটি সুড়ঙ্গ বানিয়েছিল, যা সরাসরি সমুদ্রের সাথে যুক্ত ছিল। আপনি যত বেশি খনন করার চেষ্টা করবেন, দ্বীপটি তত বেশি আপনার বিরুদ্ধে লড়বে। একবার ভাবুন, শত শত বছর আগে আধুনিক যন্ত্রপাতি ছাড়া কে বা কারা এই অসাধ্য সাধন করেছিল? এই অকল্পনীয় ইঞ্জিনিয়ারিংয়ের পেছনে কারা ছিল তা নিয়ে তত্ত্বের কোনো শেষ নেই। সবচেয়ে সহজ তত্ত্ব হল এটি Captain Kidd বা ব্ল্যাক বিয়ার্ডের মতো জলদস্যুদের কাজ। কিন্তু প্রশ্ন হল, জলদস্যুরা সাধারণত তাদের লুট করা সম্পদ এত জটিলভাবে পুঁতে রাখে না, তারা তা দ্রুত উদ্ধার করতে চায়। প্রশ্ন হল, তাদের কি এত উন্নত ইঞ্জিনিয়ারিং জ্ঞান ছিল? একটি জনপ্রিয় তত্ত্ব হল এটি নাইটস টেম্পলারদের কাজ। ১৩০০ শতকে ইউরোপ থেকে বিতাড়িত হওয়ার সময় তারা তাদের ধনসম্পদ এখানে লুকিয়ে রেখেছিল, আর টেম্পলাররা দক্ষ নির্মাতা হিসাবে পরিচিত ছিল। কেউ কেউ বিশ্বাস করেন স্যার ফ্রান্সিস বেকন এখানে তার গোপন পাণ্ডুলিপি লুকিয়ে রেখেছেন। এটা থেকে বোঝা যায় আসলে শেক্সপিয়ারের সব লেখা তিনি লিখেছিলেন। আরেকটি তথ্য হল, ফরাসি বিপ্লবের সময় মেরি আতোয়ানেতের হারিয়ে যাওয়া রাজকীয় গহনাগুলো এখানে সুরক্ষিত রাখা হয়েছিল। প্রতিটি তত্ত্বই আকর্ষণীয়, কিন্তু কোনোটিরই শতভাগ প্রমাণ নেই। রহস্য কেবল গভীরতর হতে থাকে। এই দ্বীপ শুধু অর্থই নেয়নি, প্রাণও নিয়েছে। সেই পুরনো কিংবদন্তি ৭ জনের মৃত্যু। ১৮৬১ সালে একটি পাম্প বয়লার বিস্ফোরণে প্রথম মৃত্যু হয়। ১৮৯৭ সালে মেনার্ড কাইজার নামে এক কর্মী গর্তে পড়ে মারা যান। কিন্তু সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটে ১৯৬৫ সালে। রবার্ট স্টেল এবং তার ছেলে আরও দুই সহযোগী একটি বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে এই গর্তের কাছাকাছি একটি শ্যাফটে মারা যান। একদিনেই ৪ জনের মৃত্যু। মোট ৬ জন এখানে প্রাণ দিয়েছে, অথবা অজানা কিছু তাদের প্রাণ নিয়েছে। তাহলে প্রশ্ন হলো, অভিশাপটা কি সত্যি? সপ্তম মৃত্যুর পরেই কি গুপ্তধন পাওয়া যাবে? এই অভিশাপ আর রহস্যই ছোটবেলা থেকে রিক আর মার্টি লাগিনার আগ্রহের কারণ হয়ে উঠেছিল। তারা সম্পর্কে ভাই ছিল। ২০০৬ সালে তারা দ্বীপের একটি বড় অংশের মালিকানা কিনে নেন। আধুনিক প্রযুক্তি, মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ এবং একটি গ্লোবাল টিভি শোয়ের মাধ্যমে তারা খনন কাজ চালিয়ে যাচ্ছেন। তারা বেশ কিছু আকর্ষণীয় জিনিস পেয়েছেন: একটি প্রাচীন স্প্যানিশ মুদ্রা, মানুষের হাড়ের টুকরো এবং একটি লেড ক্রস, যা নাইটস টেম্পলারদের তত্ত্বকে আরও জোরালো করে। তারা গুপ্তধনের সঠিক অবস্থান খুঁজে বের করার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারই দ্বীপটি তাদের নতুন কোনো বাধার মুখে ফেলেছে। শত শত ফুট নিচে drilling, dye test, seismic scanning কোনো কিছুই সেই গুপ্তধনের দরজা খুলতে সক্ষম হয়নি। ২২৫ বছরেরও বেশি সময়, অগণিত অভিযান, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ এবং ৬টি তাজা প্রাণ। ওক আইল্যান্ড আজও তার রহস্য নিজের বুকেই চেপে রেখেছে। এই পুরো বিষয়টা কি একটি বিশাল ধাপ্পাবাজি, একটি কিংবদন্তি যা সময়ের সাথে সাথে ফুলিয়ে ফাঁপিয়ে বলা হয়েছে, নাকি এটি সত্যি মানব ইতিহাসের সবচেয়ে বড় কোনো রহস্য যা সমাধান করার ক্ষমতা আমাদের এখনো হয়নি? ওক আইল্যান্ডের মাটির নিচে আসলে কি আছে? বিপুল পরিমাণ স্বর্ণ, প্রাচীন কোনো নিদর্শন, নাকি শুধুই পানি, কাদা আর ব্যর্থতার গল্প? আমরা হয়তো কখনোই এই উত্তর জানতে পারব না, অথবা হয়তো সপ্তম মৃত্যুর অপেক্ষায় আছে এই অভিশপ্ত দ্বীপ। আপনি কি মনে করেন ওক আইল্যান্ডের এই রহস্যের পেছনে কি সত্যিই কোনো অভিশাপ আছে, নাকি এগুলো সবই কোনো চতুর ইঞ্জিনিয়ারিংয়ের কৌশলী খেলা যা আজও আমরা সমাধান করতে পারিনি? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি সেখানে সত্যিই কিছু থাকে তবে তা কি কখনো মানুষের হাতে আসা উচিত? ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রহস্যের খোঁজে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।